আমাকে শুধু ফোন দিবেন বা টেক্সট করবেন, আমার পুলিশ পৌঁছতে পাঁচ দশ মিনিটের বেশি লাগবে না, যেহেতু আমরা চব্বিশ ঘন্টায় অন ডিউটিতে থাকি। মাদক মাদকের ক্ষেত্রে জিরো টলারেন্স নীতি সবাইকে অবলম্বন করতে হবে। মাদকের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করা হবে না। এখানে আমাদের জেলা প্রশাসক মহোদয় আছেন, স্যারকে আমি কথা দিচ্ছি, আমরা মাদকের ক্ষেত্রে আমরা কোনো ক্রমেই কম্প্রোমাইজ করবো না। এক্ষেত্রে আমার ইউএনও মহোদয় আছে, প্রেসিডেন্ট মহোদয় আছে, আমরা যদি মাদক অল্প রিকভারের সাথে সাথে আমরা মোবাইল কোর্ট করার জন্য আমরা এই করবো, ব্যবস্থা নেব। এক্ষেত্রে আমরা আমাদের সার্বিক সহযোগিতা দরকার। একত্রিত এবং সবার সহযোগিতা ছাড়া কিন্তু আইন শৃঙ্খলা রক্ষা কথাটা বলছেন, আইন শৃঙ্খলা রক্ষা এটা কিন্তু সবার সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে কিন্তু আমরা কাজ করি। এখানে মনে তথ্য উপাত্ত আছে, বিভিন্ন সোর্স আছে, বিভিন্ন সোর্স দিয়ে আমরা সহযোগিতা করি। বিশেষ করে যারা আছেন যে আমাদের সাংবাদিক ভাইরা বললেন, এক্ষেত্রে যে মাদকের কথাটা বললেন, এটা আসলে মাদকটা এমন অবস্থা হয়ে গেছে সারা দেশে। আমার যে সিদ্ধিরগঞ্জ থানায় যে মাদক, মনে করেন হাত বাড়ালে মনে মাদক ছিল স্যার, এত মাদক। আমি প্রতিদিন দুইটা তিনটা করে মাদক মামলা দিয়েছি, শেষে মোটামুটি নিয়ন্ত্রণে নিয়ে আসছি, স্যাটিসফাইড। আমি সিদ্ধিরগঞ্জ থানায় যে পরিমাণ মাদক উদ্ধার করে আছি, আমি মোটামুটি ওই এলাকাবাসীর কাছে এবং সকল শ্রেণীর লোকের কাছে মোটামুটি আমি স্যাটিসফাইড। এখন আশা করি এখানে আমি যেহেতু কাপাসিয়া যোগদান করেছি, এক্ষেত্রে আপনারা আপনাদের ভূমি অগ্রণী ভূমিকা পালন করতে হবে। আমার হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনোভাবে তথ্যপত্র দিয়ে আমরা সহযোগিতা করবেন। এক্ষেত্রে আমাদের পুলিশ সুপার মহোদয় থেকে শুরু করে রেঞ্জ ডিআইজি মহোদয়ের একটাই কথা, মাদক মাদকের ক্ষেত্রে জিরো টলারেন্স নীতি সবাইকে অবলম্বন করতে হবে। মাদকের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করা হবে না। এখানে আমাদের জেলা প্রশাসক মহোদয় আছেন, স্যারকে আমি কথা দিচ্ছি, আমরা মাদকের ক্ষেত্রে আমরা কোনো ক্রমেই কম্প্রোমাইজ করবো না। এক্ষেত্রে আমার ইউএনও মহোদয় আছে, প্রেসিডেন্ট মহোদয় আছে, আমরা যদি মাদক অল্প রিকভারের সাথে সাথে আমরা মোবাইল কোর্ট করার জন্য আমরা এই করবো, ব্যবস্থা নেব। এক্ষেত্রে আমরা আমাদের সার্বিক সহযোগিতা দরকার। আর এছাড়া যে আমার আপনাদের আদার্স আমাদের যে বিষয়গুলো আছে, যদি আমাদের এই উপজেলা প্রশাসন আছেন যে বাল্য বিবাহ, এক্ষেত্রে আমাদের তথ্য দিবেন, এই মহোদয়কে আসেন, এসিডেন্ট মহোদয়, আমরা এক্ষেত্রে আমরা সহযোগিতা করবো। আর আদার্স যে সকল বিষয়গুলো আছে, উপজেলা প্রশাসন যখন পুলিশের সহায়তা যাবে সাথে সাথে আমরা ব্যবস্থা নিব। এক্ষেত্রে আমরা আমি উপজেলা প্রশাসনকে সার্বিক সহযোগিতা করব। আমার পুলিশি সহায়তা সার্বক্ষণিক থাকবে, চব্বিশ ঘন্টায় থাকবে। এক্ষেত্রে আমার পুলিশ চব্বিশ ঘন্টায় আপনাদের সেবায় নিয়োজিত থাকবে। আমার সিদ্ধিরগঞ্জ, আমার সিদ্ধিরগঞ্জ আমার কাপাসিয়াবাসীর প্রতি এখন আমার উদাত্ত আহ্বান থাকবে, আমার পুলিশ সেবা চব্বিশ ঘন্টায় আপনাদের দরকারে থাকবে। আমাকে শুধু ফোন দিবেন বা টেক্সট করবেন, আমার পুলিশ পৌঁছতে পাঁচ দশ মিনিটের বেশি লাগবে না, যেহেতু আমরা চব্বিশ ঘন্টায় অন ডিউটিতে থাকি। আবারও আপনাদের সবার সহযোগিতা কামনা করছি, যাতে আমি উপজেলা, এই কাপাসিয়া উপজেলাকে মাদকমুক্ত, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ, আদার্স যে সকল অপরাধ আছে, চুরি, ছিনতাই, এই যে ভাই বলেন যে গরু চুরি, এই ক্ষেত্রেও আমাদের এলাকার সকল শ্রেণীর সহযোগিতা দরকার। এই ক্ষেত্রে আমরা একটা হাইলাইটস করবেন, তারা যদি আমাদের বিভিন্ন কমিটিও আছে, এই কমিটির মাধ্যমে আমি সমন্বয় করে কাজ করবো যাতে সহনশীল পর্যায়ে থাকি। এই চুরিটার ক্ষেত্রে আমরা জিরো টলারেন্স একবার এক পুরোপুরি নিয়ন্ত্রণ রাখতে পারি, চুরি যেন কোনো কারোই কাম্য নয়, এই চুরি যেন না হয়। আবার সবার সার্বিক সহযোগিতা কামনা করছি।